হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? You can cook with Lucy চ্যানেলে তোমাদের স্বাগত। আজকে আমি তোমাদেরকে বানিয়ে দেখাবো অসাধারণ স্বাদে ক্রিসপি আর স্পাইসি বেবিকর্নপকোড়া। এই দেখো, তোমরা আওয়াজ শুনে বুঝতে পারছো এটা কত কুরকুরে ভাব হয়েছে। এটা খেতেও ভীষণই অসাধারণ। ছোট বড় সবাই এই পকোড়াটা খেতে পছন্দ করবে। এটা যে কোনো সময় বানিয়ে তোমরা খেতে পারো, এনজয় করতে পারো, কারণ এটা খুব অল্প সময়ের মধ্যে তৈরি হয়ে যাবে। তাহলে চলো দেখাই তোমাদেরকে। এ দেখো, নিয়ে নিয়েছি বেবি কর্ন। এটাকে এখন সুন্দর করে আমি ধুয়ে পরিষ্কার করে নেব। প্রথমে আগে আমি সাইডগুলোকে কেটে নিচ্ছি। এইভাবে সবগুলোকে কেটে আমি রেডি করে নেব। এই দেখো, আমার কাটা হয়ে গেছে। এখন আমি বেবিকর্নকে ধোয়ার জন্য একটা পাত্রে জল নিয়ে নেব। এখন এই জলের মধ্যে সমস্ত বেবিকর্নকে ডুবিয়ে দেব। একটা একটা বেবিকর্নকে সুন্দর করে পরিষ্কার করে নেব আর এইভাবে চেপে চেপে এক্সট্রা জলগুলোকে বার করে নেব। আমি সমস্ত বেবিকর্নগুলো এভাবেই ধুয়ে নেব। এই দেখো, আমার ধোয়া হয়ে গেছে। এখন এই বেবিকর্নের ওপরে যে জলটা আছে সেটাকে আমি শুকিয়ে নেব। একটা তাওয়েলের মধ্যে নিয়ে নিয়েছি। এখন আমি এইভাবে বেবিকর্নগুলোকে 10 মিনিটের জন্য ছেড়ে দেব। ততক্ষণে আমার বেবিকর্নের জলগুলো তাওয়েলের মধ্যে অ্যাবজর্ব করে নেবে। এখন আমি বেবিকর্নের পকোড়া বানাবার জন্য একটা ব্যাটার তৈরি করব। নিয়ে নিয়েছি হাফ কাপ ময়দা, আর নিয়ে নিয়েছি 2 টেবিল স্পুন কর্নফ্লোর, আর নিয়ে নিয়েছি 1 টিস্পুন চিলি ফ্লেক্স, আর নিয়ে নিয়েছি 1 টিস্পুন গোলমরিচ পাউডার, আর নিয়ে নিচ্ছি হাফ টি স্পুন জিরা পাউডার, হাফ টি স্পুন ধনে গুঁড়ো পাউডার, আর নিয়ে নিচ্ছি 1 টিস্পুন লবণ, আর নিয়ে নিচ্ছি 1 টিস্পুন আদা রসুনের পেস্ট, আর দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন চাট মশলা, হাফ টি স্পুন আমচুর পাউডার। এখানে লেবুর রসটা তোমরা ইউজ করতে পারো। আর নিয়ে নিচ্ছি হাফ টি স্পুন হলুদ। এখন আমি সুন্দর করে এটাকে মিক্স করে নেব। এখন একটা ঘোল তৈরি করার জন্য নিয়ে নিচ্ছি হাফ কাপ জল। এখন সুন্দর করে মিক্স করে নেব। হাফ কাপ জলের আমার এই ব্যাটারটা এখনও ঠিকঠাক হয়নি, না খুব পাতলা না খুব গাঢ় এই ব্যাটার তৈরি করতে হবে। তার জন্য আরও একটু জল নিয়েছি। দেখো, তোমাদেরকে দেখাবো কী ধরনের ব্যাটার দরকার আছে এই বেবিকর্নের পকোড়া বানাবার জন্য। এ দেখো বন্ধুরা, আমার হয়ে গেছে। এই দেখো, একটা আঙুলকে ডিপ করে তোমাদেরকে দেখাচ্ছি, আমার আঙুলটা কোট হয়ে গেছে। এই ধরনের ব্যাটার লাগবে। এখন আমার বেবিকর্নটাও হয়ে গেছে 10 মিনিট। এখন আমি এটাকে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো, পুরোটাই আমার শুকিয়ে গেছে। এখন আমি একে পাতলা করে কেটে নেব। বেবিকর্নকে যত পাতলা করে কাটবে তত বেবিকর্ন খেতে ভালো লাগবে। দেখো, আমি এভাবে লম্বা করে কেটে নিয়েছি, এভাবে বড় বড় সাইজ করে রেখেছি। আমার সমস্ত কাটা হয়ে গেছে।
এখন আমি এটাকে ফ্রাই করব। এ দেখো আমি নিয়ে নিচ্ছি সেই ব্যাটারটা যেটা তৈরি করে রেখেছিলাম, আর নিয়ে নিচ্ছি এটা 3খানা ব্রেড আছে যেটাকে আমি মিক্সার গ্রাইন্ডারে গ্রাইন্ড করে ব্রেড ক্রাম বানিয়ে নিয়েছি। এখন একটা বেবিকর্ন নেব, দিয়ে ওই ব্যাটারের মধ্যে ভালো করে ডিপ করে নেব যেন পুরোটাই লেগে যায়। তারপরে আমি যে ক্রামটা বানিয়েছি তার মধ্যে সুন্দর করে কোট করে নেব যেন এতটুকুনো ফাঁক না থেকে যায়। এই দেখো আমার হয়ে গেছে। এভাবে আমি সমস্তটাকে করে নেব। এখন আমি পুরোটা একসঙ্গে দিয়ে দিচ্ছি, যতটা হবে ব্যাটারের মধ্যে যতটা হবে ততটাই নেব, এতে খুব তাড়াতাড়ি হয়ে যাবে। এ দেখো একটা ফোকের হেল্পে আমি ব্যাটারগুলো লাগিয়ে দিচ্ছি বেবিকর্নের মধ্যে। এভাবে একটা করে তুলে আমি ব্রেড ক্রাম লাগিয়ে নেব। খুব সহজেই হয়ে যাবে আর খেতে ভীষণই অসাধারণ আর দুর্দান্ত এই বেবিকর্নের পকোড়া। এ দেখো বন্ধুরা, দেখো করতে কোনো অসুবিধে হবে না, আমার সব হয়ে গেছে। এখন আমি একে ফ্রাই করব। তার জন্য আমি ওভেনের মধ্যে তেল গরম চাপিয়ে দিচ্ছি। এটাকে প্রথমে হাই হিট করে নেব, পুরো ফুল পাওয়ারে একে গরম করে নিতে হবে। এ দেখো আমার তেলটা গরম হয়ে গেছে। এখন আমি বেবিকর্নগুলো দেব একটা একটা করে। এ দেখো বন্ধুরা, আমার যতটা কড়াইয়ের মধ্যে আনবে আমি ততটাই ফ্রাই করব, বেশি দেব না। একে ফ্রাই করার সময় আঁচটাকে একদমই মিডিয়াম করে দিতে হবে, মিডিয়াম টু লো। ওভেনের পাওয়ার ফুল রেখে দিলে বেবিকর্ন পকোড়াটা ভিতর থেকে কাঁচাই থেকে যাবে আর উপরটা ক্রিস্পি হয়ে যাবে। তার জন্য মিডিয়াম আঁচে একে ফ্রাই করে নিতে হবে। একে ফ্রাই করতে 5 মিনিট সময় লাগবে। এ দেখো আমার যে তেলের মধ্যে বাবলস ক্রিয়েট হচ্ছে সেটা প্রথমে তোমরা দেখেছো কতটা ছিল, এভাবে বাবলসগুলো কমতে থাকবে, তখন তোমরা বুঝতে পারবে বেবিকর্নগুলো ভাজা হয়ে গেছে। এভাবে একবার দুবার নাড়াচাড়া করেছি, এপিট ওপিট করে দিয়েছি। দেখো আমার বেবিকর্নের কালারটা এখন ঠিকঠাক হয়ে গেছে, ব্রাউন কালার হয়ে গেছে। এখন আমি এটাকে তুলে নেব। এই দেখো কত সুন্দর লাগছে, তাই না? দেখেই মনে হচ্ছে যেন খেয়ে ফেলি এখনই। আমার সমস্ত তোলা হয়ে গেছে। এখন আমার বেঁচে থাকা যে বেবিকর্নগুলো আছে সেটাকে ফ্রাই করে নেব। আমি আবারও বলছি, আঁচটাকে কিন্তু একদম মিডিয়াম টু লোয়ে রাখতে হবে আর এভাবেই ফ্রাই করে নিতে হবে। যতটা আমার কড়াইয়ের মধ্যে আঁটবে আমি ততটাই দেব, বেশি দেব না। এই দেখো আমি বেবিকর্নগুলোকে এপিট ওপিট করে দিচ্ছি।
এভাবে আমি এটাকেও 5 মিনিট ফ্রাই করে নেব। দেখো কি সুন্দর কালার হয়েছে। আমি এখন এটাকেও নিয়ে নিব। সমস্ত বেবিকর্ন আমার ফ্রাই করা হয়ে গেছে। এই দেখো বন্ধুরা, কি সুন্দর লাগছে তাই না? যে কেউ এই পকোড়াটা দেখবে সে না খেয়ে থাকতে পারবে না। ভীষণই মজাদার আর কুরকুরে এই বেবিকর্নের পকোড়াটা এখন আমি তোমাদেরকে দেখাবো। এই দেখো কতটা কুরকুরে হয়েছে, এর শব্দ শুনেই তোমরা বুঝতে পারবে। এই দেখো বন্ধুরা, তোমরা শব্দ দেখে বুঝে নিয়েছো এ কতটা সুন্দর হতে পারে। অবশ্যই এই বেবিকর্নের পকোড়াটা তোমরা যদি বানিয়ে খাও তো মনে হবে যেন চিকেন পকোড়াই খাচ্ছ। আমি আমার ঘরে বানিয়ে আমার বাচ্চাদেরকে খাইয়েছি, আমার দুটো বাচ্চাই এটা খেয়েছে আর খুব খুশি। অবশ্যই এই বেবিকর্ন পকোড়াটা খুব সহজে কোনো ঝামেলা ছাড়াই তোমরা বানিয়ে নিতে পারবে। তো অবশ্যই আমার রেসিপিকে ফলো করে একবার বানিয়ে দেখো। দুর্দান্ত স্বাদের এই বেবিকর্নের পকোড়াটা তোমাদেরও খুব সুন্দর হবে। এই পকোড়াটি কিষান সস বা যে কোনো চাটনি বা মেয়োনিজের সঙ্গে খেতে পারো। এখন তোমাদেরকে খেয়ে বলছি বন্ধুরা, এটা দুর্দান্ত স্বাদের এই পকোড়াটা অবশ্যই একবার ট্রাই করে দেখো, তবে গিয়ে বুঝতে পারবে। এটা আমি সন্ধ্যের সময় আমার বাচ্চাদেরকে বানিয়ে খাইয়েছি। তোমরাও এভাবে সন্ধ্যের সময় এই ধরনের টিফিন বানিয়ে ছোট বড় সবাইকে খাওয়াতে পারো, এটা সবাই পছন্দ করবে। আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওকে লাইক আর চ্যানেলকে সাবস্ক্রাইব করবে আর সবাইকে শেয়ার করবে। নতুন ভিডিওতে তোমাদের সঙ্গে আবার দেখা হবে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দর থেকো। বাই বাই বন্ধুরা।